আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা অনেক ভালো আছো। Our School এর নতুন একটি বাংলা ক্লাসে তোমাদের স্বাগতম। আজকের ক্লাসে আমরা পড়ব 3.5.4 এটি কেন কল্পনা নির্ভর লেখা। আমরা যে কিশলয়ের জন্ম মৃত্যু রচনাটি পড়েছিলাম, এই রচনাটিতে আমরা অনেক কাল্পনিক জিনিস দেখতে পেয়েছিলাম। তো আমাদের এখানে প্রশ্ন করেছে কিশলয়ের জন্ম মৃত্যু শিরোনামের রচনাটিকে কেন কল্পনা নির্ভর লেখা বলা যায়, উদাহরণ দিয়ে বোঝাও। আমরা যে এই রচনাটিকে কল্পনা নির্ভর লেখা বলছি, কেন বলছি, এটি একটি উদাহরণের মাধ্যমে আমাদের বুঝিয়ে দিতে বলেছে। এটা দেখার আগে আমাদের এখানে নিচে কিছু বিষয় আলোচনা করা হয়েছে, এটা একটু দেখে নেই। কল্পনা নির্ভর লেখা, চারপাশের যে জগৎ আমরা দেখতে পাই তাকে বলে বাস্তব জগৎ। কল্পনা নির্ভর রচনায় থাকে কাল্পনিক ও অবাস্তব ঘটনা কিংবা চরিত্র। আমাদের চারপাশে আমরা যে জগৎ দেখতে পাই তাকে বলা হয় বাস্তব জগৎ। আর কল্পনা নির্ভর রচনা কাকে বলে? যেখানে আমরা কাল্পনিক ও অবাস্তব ঘটনা কিংবা চরিত্র এসব নিয়ে আলোচনা করি তাকে বলা হয় কল্পনা নির্ভর রচনা। কল্পনা নির্ভর রচনা বিভিন্ন ধরনের হতে পারে, যেমন রূপকথা, বৈজ্ঞানিক কল্পকাহিনী, রম্য রচনা। রূপকথায় এ ধরনের রচনায় রাজা, রানী, দৈত্য, দানব ইত্যাদি থাকে। এসব গল্প সাধারণত মানুষের মুখে মুখে চলতে থাকে এবং একটি গল্পের কাঠামো পায়। মানে রূপকথা যেটা রয়েছে কল্পনা নির্ভর রচনা, এই রচনায় আমরা ছোটবেলায় যে গল্পগুলো শুনতাম আমাদের দাদা দাদির কাছ থেকে, আমাদের নানা নানির কাছ থেকে, সেই গল্পগুলোর কথা বলা হচ্ছে যে এ ধরনের রচনায় রাজা, রানী, দৈত্য, দানব এই বিষয়গুলো নিয়ে সাধারণত মানুষের মুখে মুখে গল্প চলতে থাকে। এরপর বৈজ্ঞানিক কল্পকাহিনী, এ ধরনের রচনায় ভবিষ্যতের জগৎ, বিজ্ঞানের অনাবিষ্কৃত এলাকা, গ্রহান্তরের কাল্পনিক ধারণা ইত্যাদি যুক্ত থাকে। রম্য রচনা, এ ধরনের রচনায় লেখক সরস ভঙ্গিতে কোনো বক্তব্য বা কাহিনী তুলে ধরেন। অনেক সময় কৌতুক, হাস্যরস কিংবা ব্যঙ্গ বিদ্রুপ ব্যবহার করে এ ধরনের লেখাকে আকর্ষণীয় করা হয়ে থাকে। তাহলে কৌতুক যে আমরা বলি, এই কৌতুক, হাস্যরস কিংবা ব্যঙ্গ বিদ্রুপ যেগুলো রয়েছে এগুলোই রম্য রচনায় ব্যবহার করা হয়ে থাকে। তো চলো এখন আমরা ওই ছকটি পূরণ করি। কিশলয়ের জন্ম মৃত্যু শিরোনামের রচনাটিকে আমরা কেন কল্পনা নির্ভর লেখা বলছি? আমরা এখানে লিখেছি যে সকল রচনায় কাল্পনিক ও অবাস্তব ঘটনা কিংবা চরিত্র থাকে তাকে বলা হয়ে থাকে কল্পনা নির্ভর রচনা। কিশলয়ের জন্ম মৃত্যু একটি কল্পনা নির্ভর রচনা, কারণ এই রচনায় কিশলয়, আলো, বেনু, পর্ণা, ঋষি এরা সকলেই কাল্পনিক চরিত্র। আমরা যে চরিত্রগুলো দেখেছিলাম কিশলয়, আলো, বেনু, পর্ণা, ঋষি, এগুলো সব কিন্তু ছিল কাল্পনিক চরিত্র। এগুলো ছিল এক একটা পাতার নাম। গাছের পাতার জন্ম, বেড়ে ওঠা, ঝরে পড়া এসব ঘটনা কাল্পনিকভাবে বর্ণনা করা হয়েছে। এই গাছের পাতাগুলোর জন্ম, তাদের বেড়ে ওঠা, ঝরে পড়া এই ঘটনাগুলো কাল্পনিকভাবে বর্ণনা করা হয়েছে। লেখক কাল্পনিক চরিত্র ও ঘটনার মাধ্যমে জীবনের বিভিন্ন দিক, বন্ধুত্ব, ভালোবাসা, জীবনের চূড়ান্ত পরিণতি, কর্তব্য পালনের গুরুত্ব ইত্যাদি তুলে ধরেছেন। লেখক পাতাকে মানুষের চরিত্র ও ঘটনার সঙ্গে জীবনের বিভিন্ন দিক, বন্ধুত্ব, ভালোবাসা, জীবনের চূড়ান্ত পরিণতি, কর্তব্য পালনের গুরুত্ব এই বিষয়গুলো এখানে তুলে ধরেছেন।
একটা উদাহরণের মাধ্যমে আমরা এখানে দেখিয়েছি, আমার নাম কিশলয়, এখনও কিশোর আমি। প্রথম আমি চোখ মেলে তাকিয়েছিলাম বসন্তের এক ভোরবেলায়। অবাক বিস্ময়ে চেয়ে দেখেছিলাম চারদিকটা। আমার বাসা একটা বড় গাছের মগডালে। এই অংশটুকু আমরা গল্পে পড়েছিলাম, আমরা এই অংশটুকু উদাহরণ হিসেবে নিলাম। এই অংশটি কাল্পনিক, কেননা বাস্তবে কোনো কিশোরের বাসা গাছের মগডালে হওয়া সম্ভব না। বাস্তবে তো আর কোনো কিশোরের বাসা মগডালে হওয়া সম্ভব না। এখানে পাতাটাকে কিশলয় নাম দেওয়া হয়েছিল, আর এখানে কিশলয়কে কল্পনার মাধ্যমে চরিত্র দেওয়া হয়েছিল। এখানে মূলত গাছের পাতাকে কিশোর হিসেবে কল্পনা করা হয়েছে। যেহেতু কল্পনার মাধ্যমে পাতার গল্পটাকে এখানে তুলে ধরেছে, তাই এটিকে আমরা কল্পনা নির্ভর রচনা বলতে পারছি। তো শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের 3.5.4 এটি কেন কল্পনা নির্ভর লেখা। আশা করি তোমরা বিষয়টি বুঝতে পেরেছো। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস আমি এখানেই শেষ করছি। ধন্যবাদ।